Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। লোকসভায় পাশ হলো নয়া অভিবাসন বিল, অভিবাসন এবং বিদেশি নাগরিক বিল 2025। আর এই নতুন বিল নিয়ে গতকাল বৃহস্পতিবার লোকসভায় প্রায় 3 ঘন্টা ধরে চলে আলোচনা। আলোচনা পর্বের শেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানান, ভারত কোনো ধর্মশালা নয়, জাতীয় নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে পারে এমন কাউকে এদেশে প্রবেশ করতে দেয়া হবে না বলেও জানান তিনি। শাহের বক্তৃতা উঠে আসে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের অনুপ্রবেশের চেষ্টার কথাও। অনুপ্রবেশ প্রসঙ্গে মন্তব্যের সময় তুললেন অসম এবং পশ্চিমবঙ্গের প্রসঙ্গ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় বিলটি পেশ করেন লোকসভায়। বিল নিয়ে আলোচনার সময় শাহ বলেন, যদি কেউ এই দেশের উন্নয়নে অবদান রাখার জন্য এখানে আসতে চান তাদের সব সময় স্বাগত জানানো হবে, কিন্তু জাতীয় নিরাপত্তার জন্য যারা ঝুঁকিপূর্ণ তাদের এই দেশে প্রবেশ করতে দেয়া হবে না। এদেশ কোনো ধর্মশালা নয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, পর্যটক হিসাবে ব্যবসার জন্য, শিক্ষা বা চিকিৎসার জন্য কেউ আসতে চাইলে তাদের সব সময় এই দেশে স্বাগত জানানো হবে। নতুন অভিবাসন বিলের মাধ্যমে দেশের নিরাপত্তা আরও মজবুত হবে বলে জানান তিনি। একই সঙ্গে দেশের অর্থনীতি এবং ব্যবসাতেও গতি আসবে বলে মনে করেছেন তিনি। দেশে অনুপ্রবেশ রুখতেও কড়া পদক্ষেপের বার্তা দিয়েছেন অমিত শাহ। অনুপ্রবেশ নিয়ে মন্তব্যের সময় শাহের বক্তৃতা উঠে আসে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের প্রসঙ্গ। তার দাবি, অসমে কংগ্রেস ক্ষমতায় থাকাকালীন সেই রাজ্য দিয়ে অবৈধ অনুপ্রবেশ হয়েছে। এখন তৃণমূল জমানায় পশ্চিমবঙ্গ দিয়ে অনুপ্রবেশকারীরা এদেশে প্রবেশ করছেন বলে অভিযোগ তার। যদিও বিজেপি শাসিত অসম এবং ত্রিপুরা দিয়েও মাঝে মধ্যেই অনুপ্রবেশের চেষ্টার কথা প্রকাশ্যে আসছে। কখনো স্থানীয় পুলিশ, আবার কখনো সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ছেন তারা। যদিও এই প্রসঙ্গে কোনো মন্তব্য করেনি অমিত শাহ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।